এই যে রমজান শবে বরাতটা গেল, কবে গেছে? শুক্রবারে দিবাগত। হ্যাঁ, শবে বরাত মানাইছেন না বারাত মানাইছেন? বরাত আর বারাত বোঝেন না? মানায় হুজুররা বোঝে না কি বারাত বলে চলন রে, বিয়ার চলনের মতো আমরা কাটায় দিছি। হালুয়া সালুয়া, বিরানি শিরানি, হ্যাঁ, গুস্ত সুস্থ, ঠিক না? কি আমাদের মা বোনরা পাকশাকে কাটায় দিছে, ঠিক না? আর যুবকরা ওরা সারা রাত্র হই হুল্লা করে কাটায় দিছে, হই হুল্লা করে কাটায় দিছে। এটাই হই হুল্লা, বোম সোম হই হুল্লা, এটা করে কাটায় দিছে। এটা তো চলনে হয়, হই হুল্লা তো চলনে, হই বোম তো চলনে। শবে বরাত তো ছিল মুক্তির রাত্র। এত লোককে আল্লাহ মুক্তি দেওয়ার অঙ্গীকার দিছিলেন, কসম আমার মনে হয় এত লোক এখন দুনিয়াতেও নাই। বলবেন তাইলে আল্লাহ অঙ্গীকার দিল কি করে? আল্লাহ বলে যদি হইতো, যদি হইতো, কেননা বনি কালব যেই গোত্রের যতগুলো বকরি আছে, পাল আছে, সমস্ত পালের প্রত্যেকটা বকরির গায়ে যত লোম আছে, এত সংখ্যক লোককে মুক্তি দেওয়ার অঙ্গীকার ছিল লাইলাতুল বারাতে। শবে বরাতের রাত্রে এতগুলো লোককে মুক্তি দেওয়ার অঙ্গীকার ছিল। কিন্তু সত্য করে বলেন তো, আবার জিজ্ঞাসাও করে নিছিলেন। ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কান্নার ভিতরে চোখে পানি না আসে তো কি করব? কান্না যদি না আসে তো কি করব? অথচ জিজ্ঞাসা করতেছে কোন ব্যক্তি? যাকে বুখারী শরীফে লেখছে রজুলুন বাক্কা। রজুলুন বাক্কা বুঝেন? এর চেয়ে বেশি ক্রন্দনকারী কেউ নাই। রজুলুন বাক্কা। আল্লাহ রসুল যখন নামাজ পড়াইতে বলছে, তো আম্মা জান বলছে, কাকে বলতেছেন? আমার আব্বাকে? ইন্নাহু লারাজুলুন বাক্কা। এ তো মুসল্লা দাঁড়ায় কানতে কানতেই শেষ হয়ে যাবে, এ নামাজ পড়াবে কোন সময়? আরেকজন আছে, ওনাকে বলেন। বলছে সে কে? বলে একটু শক্ত, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন।
উনি জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কান্না না আসলে কি করব? আল্লাহর রসুল বলতে তো পারতেন, তুমি জিজ্ঞেস করো কান্না না আসলে কি করব, তুমি তো সবচেয়ে বেশি ক্রন্দনকারী, এই প্রশ্নটা তো তোমার করার ছিল না। যার পক্ষে পানি না আসে ও করো, তুমি তো হাত উঠাইতে দেরি, সারাদিন কাঁদতে থাকো। তা আল্লাহ রসুল বুঝছেন যেটা আমাদের জন্য জিজ্ঞাসা করতেছেন। তো বলছে কান্নার শব্দটা যদিও শোভনীয় না, তা আল্লাহ রসুল বলছে কান্নার ভান ধরলেও চলবে, নাটক করলেও চলবে, ড্রামা করলেও চলবে। বলেন এই মজমায় কয়জন আছে যে শবে বরাত রাত্রে আমি একটা ঘন্টা শুধু দোয়ার কান্নার ভিতরে কাটাইছি? প্রস্তুতি তো এক রাত্রি হয়ে যেত। আল্লাহ তো এরকম না, দুনিয়ার মানুষ ফুলের মালা দিত দেরি করে না, আবার সুযোগ পাইলে জুতার মালা দিত দেরি করে না। আল্লাহ তো এরকম না। আল্লাহ যাকে একবার মাফ করে দিছেন, ওরে আমার জীবনে কোনোদিন কাঠগড়ায় দাঁড় করাবে না। কসম খোদার, আর কোনোদিন কাঠগড়ায় দাঁড় করাবে না যাকে একবার মাফ করে দিছেন। প্রস্তুতির ব্যবস্থা করে দিছিলেন, আসতেছে সামনে। আসেন, পরের কথাটা পরেই বলি, আগে যেটা বলার ওটা আগে করি। চলেন, প্রস্তুতির জন্য সর্বপ্রথম হাতিয়ার যেটা, চলেন আল্লাহর কাছে মনের থেকে আজকে তওবা করি। পারবেন? কে কে পারবেন যে আমি মনের থেকে আল্লাহর কাছে তওবা করব? পারবা যুবক? তাহলে দুই হাত উঠে বলো যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামাও। যদি মনের থেকে বইলা থাকি, রব্বে কাবার কসম আপনি নিষ্পাপ।